এই জন্য যুবক, কিছু কিছু মানুষ কিন্তু রাত্রি জাগরণ করে আল্লাহকে সেজদা দেয়, দেখবেন তাদের জীবনে কোনো পেরেশানি নাই, হতাশা নাই। কথা বলেন ঠিক কি না? আমার যুবক ভাইরাও রাত্রি জাগরণ করে, তবে আল্লাহকে সেজদা দিয়ে না, ওরা রাত্রি জাগরণ করে ইমু মেসেঞ্জারে সেটিং কইরা বান্ধবীর সাথে কথা কইয়া। আপনাদের এলাকার ছেলেপেলে অবশ্য করে না, এর সারা রাত ইমু মেসেঞ্জারে সেটিং করে, কি যে পাইছে রে ভাই। সারা রাত ইমু মেসেঞ্জারে কথা বইলা বান্ধবী খাইছো, ঘুমাইছো, কি করতেছো? মেয়েটা যখন রাগ করে বলে আমি আজকে ভাত খাবো না, তখন বলে তুমি না খেলে আমিও খাবো না। নিজের মা খাইছে কিনা খবর নেয় না, আব্বা খাইছে কিনা খবর নেয় না, আর বান্ধবী না খাইলে ওই দুষ্ট যুবকের মুখে খাবার ওঠে না। এরকম পাগলও আছে না? না রাগ করতেছে? এই মোবাইল যুব সমাজকে ধ্বংস করছে। কথা কন, এই মোবাইলের ওজন কম, কিন্তু এই মোবাইলের মাধ্যমে পাপের ওজন অনেক বেশি। ঘরের দরজা লাগাইয়া দেয়া মোবাইলে কি দেখো, কথা কয় না কেন, অশ্লীল ভিডিও দেখে, আছে না নাই? এই মোবাইল যুব সমাজকে নষ্ট করছে। কথা বলে ঠিক কিনা? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। না থাক, বলবো না। হ্যাঁ বলেন বলেন, বলবো তাহলে জোরে বড়, লিল্লাহে তাকবীর। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। কথা বলে ঠিক কিনা? ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। পড়াশুনে না, এখন অটো পাস। এখন যে তোমাদের সেই প্রিয় মানুষটা চলে গেল, আর কি অটো পাস পাইবে? এখন পড়াশোনায় মনোযোগী হও। এ যুবক, মোবাইলের মাধ্যমে কোনো প্রেম ভালোবাসা করবা না। পিতামাতা পছন্দ করে বিয়ে দেবে যেখানে বরকত আছে। যুবক বয়সে দাঁড়িয়ে রেখে এক যুবক বউকে নিয়ে ঘুরতে গেছে। আর বউকে দেখে বলে, ভাবি আসসালামু আলাইকুম, সাথে চাচার খবর কি? বউ বাড়িতে এসে রাগ করে বলে, তোমার সাথে বাইরে যাব না। কেন? কয় বাইরে গেলে তোমাক ডাকে, চাচা আর আমারটাকে ভাবি, যেই বউ রসুলের সুন্নত দাড়িকে মহাব্বত করে না, সে আপনাকে 100% মহাব্বত করতে পারবে না। যে রসুলের সুন্নতি ভালোবাসে না, সে আবার আপনাকে কি ভালোবাসবে? কথা বলে ঠিক কি না? এটা দাড়ি, এটা শুধুমাত্র দাড়ি না, এটা রসুলের মহাব্বত, ভালোবাসা। কথা বলে ঠিক কি না? দাড়ি থাকা আলাদা একটা গুণ আছে, হ্যাঁ, ওটা যাদের দাড়ি আছে তারা বোঝে। কথা কয় না কে? রাগ করতেছেন নাকি আপনারা? দাড়ি থাকলে পুরুষ মনে হয়। এমনও মুরব্বী আছে 80 বছর পার হয়ে গেছে, তারপরে সেলুনে যায়, চামড়া প্লাস দিয়ে টানিয়ে টেনে সেভ করে। কথা কন না কে? আর মরণের ভয় নাই। দাড়ি রাখবেন তো ইনশাল্লাহ, আল্লাহ কবুল করেন, জোরে বলুন আমিন। কষ্ট হচ্ছে আপনাদের? আপনি হয়তোবা নতুন নামাজ ধরছেন, হঠাৎ করে উত্তর পাড়া বাদশা আজকে জোহরের নামাজ পড়ার জন্য মসজিদে গেছে। যারা পুরাতন মুসল্লি ওরা তখন টিটকারি মেরে বলে, হরে দেখছি নতুন মুসল্লি আসছে মসজিদে, সূর্য আজকে কোন দিক উঠছে। কথা কয় না। তখন বলে, এ বাদশা, হ্যাঁ নামাজ কি ঠিকঠাক মতো পড়বে তুমি, হ্যাঁ নাকি আবার 2 দিন পরে হালিয়ে যাবে? এই যে ঠাট্টা বিদ্রুপ করা আছে না নাই? ভাই, কেউ একজন মসজিদে গেছে, খবরদার এইভাবে বলবেন না। আপনি আর অন্তর থেকে দোয়া করে বলেন, ভাই তুমি মসজিদে আসছো, দেখে কাছে দোয়া করি আল্লাহ যেন মৃত্যু পর্যন্ত তোমাকে মসজিদে এসে সিজদা দেওয়ার তৌফিক দান করেন। কথা বলে ঠিক কি না? এভাবে দোয়া করতে হবে। যুবক বয়সে কেউ দাঁড়িয়ে রাখছে, টিটকেরি মারে। যুবক বয়সে বুড়ে হয়ে গেলে কথা। যুবক বয়সে দাঁড়িয়ে রেখে এক যুবক বউকে নিয়ে ঘুরতে গেছে, আর বউকে দেখে বলে, ভাবি আসসালামু আলাইকুম, সাথে চাচার খবর কি? বউ বাড়িতে এসে রাগ করে বলে, তোমার সাথে বাইরে যাব না। কেন? কয় বাইরে গেলে তোমাক ডাকে চাচা আর আমার ডাকে ভাবি। যেই বউ রসুলের সুন্নত দাড়িকে মহাব্বত করে না, সে আপনাকে 100% মহাব্বত করতে পারবে না। যে রসুলের সুন্নতি ভালোবাসে না, সে আবার আপনাকে কি ভালোবাসবে? কথা বলে ঠিক কি না? এটা দাড়ি, এটা শুধুমাত্র দাড়ি না, এটা রসুলের মহাব্বত, ভালোবাসা। কথা বলে ঠিক কি না? দাড়ি থাকা আলাদা একটা গুণ আছে, হ্যাঁ, ওটা যাদের দাড়ি আছে তারা বোঝে। কথা কয় না কে? রাগ করতেছেন নাকি আপনারা? দাড়ি থাকলে পুরুষ মনে হয়। এমনও মুরব্বী আছে 80 বছর পার হয়ে গেছে, তারপরে সেলুনে যায়, চামড়া প্লাস দিয়ে টানিয়ে টেনে সেভ করে। কথা কন না কে? আর মরণের ভয় নাই। দাড়ি রাখবেন তো ইনশাল্লাহ, আল্লাহ কবুল করেন, জোরে বলুন আমিন। কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে হাউজে কাউসারের পানি পান করতে গেলে কাজ করতে হবে দুইটি। দুইটা আঙ্গুল তুলে বলেন তো কাজ করতে হবে কয়টি? একটু জোরে বলেন কয়টি? আরো জোরে। দুইটি কাজ। দুইটি কাজকে আল্লাহ 2 নাম্বার আয়াতে বলেন, জবান ছেড়ে সবাই বলুন, ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার, ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার। 1 নাম্বার হলো ফাসল্লিলি রব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত আদায় করা। নামাজ হবে একমাত্র কার জন্য? খালি মসজিদটা সুন্দর বানাইলে হবে, মসজিদে যারা নামাজ পড়বে তাদের অন্তরও সুন্দর হওয়ার দরকার আছে না না?
খালি মসজিদ চাকচিক্য সৌন্দর্য বানাইলেন, কিন্তু নামাজ পড়ে না মুসল্লি, তাহলে লাভ আছে বাজান? এই জন্য ভালো করে বুঝেন, ফাসল্লি রব্বিকা, রবের উদ্দেশ্যে সলাৎ। সলাৎ হবে একমাত্র কার জন্য? আরো জোরে বলেন কার জন্য? কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। তাহলে মুমিন জীবনের ইবাদত হবে কার জন্য? আরো জোরে বলেন কার জন্য? ফাসল্লি রব্বিকা, রবের উদ্দেশ্যে সলাত। যেমন তেমন নামাজ পড়লে হবে না, নামাজ হওয়া লাগবে আল্লাহকে রাজি খুশি করার জন্য। ধীরস্থিরভাবে ধৈর্য সহকারে কথা বলেন ঠিক কিনা? কথা ফালাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, অবশ্যই মুমিনরা সফল যারা নিজেদের সালাত বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। আপনি আমি যখন সালাত আদায় করব, দিলের ভিতরে ভয় থাকতে হবে কার? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারগণ আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। নামাজ যদি নামাজের মতো আদায় করতে পারেন, পাঁচ ওয়াক্ত সালাত যদি সঠিকভাবে আদায় করতে পারেন, মাথা নত করে আল্লাহকে যদি সিজদা দিতে পারেন, আল্লাহ বলেন ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহু আকবার। আল্লাহ বলেন এই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত কি ঘরের না ঘরের মালিকের? কথা কয় না কেন? আল্লাহ বলেন ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, এই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত যদি ইবাদতের মতো হয়, নামাজ যদি নামাজের মতো আদায় করতে পারেন, আল্লাহ বলে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আমি আল্লাহকে যদি সিজদার মতো সিজদা দিতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা জিনিস দেব। এক নাম্বার, রিজেক্টের টেনশন করা লাগবে না। যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আমি আল্লাহকে সিজদা দেবে, ওই বান্দাকে আমি আল্লাহ না খাওয়ায় রাখবো না, আমি আল্লাহ তার রিজেকের ব্যবস্থা করব। রিজেক দেওয়ার মালিককে? আপনাদের এলাকায় শিয়াল পণ্ডিত থাকে, চেনেন না? কু কয়েছিলে, পরে খাওয়ায় কে? কথা কয় না কে? পাখিটা সকালবেলা খালি পেটে নিচ থেকে বের হয়ে যায়, সন্ধেবেলায় ওই পাখির পেট ভইরা বাসায় ফিরে আসার ব্যবস্থা করে দেয় কি? এই জন্য আল্লাহ বলতেছেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, পৃথিবীতে এমন কোনো বিচরণশীল প্রাণী নাই যার রিজেকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না। ওই আটলান্টিক মহাসমুদ্রের 33,000 ফিট গভীর অতল পানির নিচে থাকা ছোট্ট একটা প্রাণী, সেই প্রাণীটা রিজেকের ব্যবস্থা করেন কে? আর আপনি আমি আশরাফুল মাখলুকাত, আল্লাহ কি আমাদেরকে না খাওয়ায় রাখবে? কথা কয় না কেন? বলেন, ওই শিয়ালের জন্য ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আছে? হ্যাঁ, মহাদেবপুর বাজারে মুরগির দোকান খোলা আছে ওর জন্য? তা আল্লাহ যদি একটা শিয়ালকে খাওয়ায়, একটা পাখিকে খাওয়ায়, আপনাকে আমাকে খাওয়াবে না? কিন্তু কিসের মাধ্যমে? গোলামির মাধ্যমে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ অমুসলিমকে খাবার দিচ্ছে, আপনাকে দেবে না? কথা কয় না ভাই। তাহলে আমরা নামাজের মাধ্যমে রিজেক চাইবো কার কাছে? জোরে বলেন, রিজেক দেওয়ার মালিককে? রাজ্জাক উত্তর পাড়ার রাজ্জাক না, ওটা তো আব্দুর রাজ্জাক, ওইটা দাস, ওইটা গোলাম। রাজ্জাক কে? রিজেক দাতা কে? তাহলে আল্লাহ বলতেছেন, এক নাম্বার আমি রিজেকের ব্যবস্থা করব, দুই নাম্বার বান্দা তোদের কোনো ভয় থাকবে না। আমাদের মনে ভয় আছে না নাই? মেয়েটা কলেজে গেল, একা একা ফিরবে নাকি জামাই সাথী নিয়ে ফিরবে, ভয় আছে না নাই? মেয়েটা স্কুলে গেল, ভালোভাবে ফিরবে নাকি লালসার শিকার হবে, ভয় আছে না নাই? এই যে কুষ্টিয়া দৌলতপুরে একটা লোক বাড়ির গেট খুলে বাড়ির ভিতরে ঢুকবে মোটর সাইকেল নিয়ে, দেখবেন কিছু, এই যে ভিডিওটা কিছুক্ষণ আগে দেখেন আমার ভাইয়েরা, কিছু ছিনতাইকারী একটা মোটরসাইকেলে তিনজন আসলো, মুরব্বীকে ধরলো, মুরব্বীর কাছ থেকে টাকা নিল, চার পাঁচটা ঘুষি মাইরা মুরব্বী বাড়ির গেটে ফেলাইয়া চলে গেল। ছিনতাই কমেছে না বেড়েছে? কথা কয় না কেন? এই জন্য আইনের শাসন বাংলাদেশে আমরা প্রতিষ্ঠিত করতে পারি নাই। এই জন্য এখনো চুরি দুর্নীতি আছে না নাই? ধর্ষণের খবর আছে না নাই? সর্বোচ্চ পর্যায়ে মা বোন ক্ষমতায় ছিল, কিন্তু একটা রাত ধর্ষণমুক্ত উপহার দিতে পারে নাই। ধর্ষণমুক্ত বাংলাদেশ করতে পারবেন তখন আল্লাহর কোরআন দিয়া জেনাকারী ধর্ষকের বিচার করবেন যখন। চুরি বন্ধ হবে তখন যখন আল্লাহর আইন দিয়া চোরের হাত কাটা হবে। কথা বলে ঠিক কিনা? একটা চোরের হাত কেটে মিডিয়ার মাধ্যমে ফলাও করে প্রচার করলে বাংলাদেশের সমস্ত চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যাবে। আজকে প্রকাশ্যে ছিনতাই হচ্ছে, চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, যেখানে সেখানেই ডাকাতির ঘটনা ঘটতেছে। এর পিছনে একটাই কারণ, এগুলো সুবিধাবাদ জিন্দাবাদ, কিছু লোক আতঙ্ক ছড়াইতে চায়। আমরা বলবো ভিডিও ফুটেজ দেখে দেখে প্রত্যেকটা চোরকে ধরিয়া হাত খালি কেটে দেন, দেখেন এমনি চুরি বন্ধ হবে। কথা কয় না, রাগ করছেন? তাহলে চুরি বন্ধ করতে হলে লাগবে কার আইন? 1500 বছরের সেই পুরাতন আইন ভাল লাগে না। অনেকে বলে এগুলো ব্যাকডেট হুজুর, এগুলো চলবে না। লন্ডন আমেরিকার আইন দিয়ে আমরা বিচার করি, এই জন্য সমাজে শান্তি নাই। আমরা কার সৃষ্টি? কথা কয় না ভাই, আমরা আল্লাহর সৃষ্টি। আল্লাহ ভালো জানে কোন আইনে বান্দাকে ঠান্ডা করা যাবে। কথা বলেন ঠিক না? এজন্য চোর যদি চুরি করে, পুরুষ হোক আর নারী হোক, প্রমাণিত হলে হাত কেটে দাও। একটা চোরের হাত কেটে খালি ভিডিও ফুটেজ মিডিয়ার মাধ্যমে প্রচার করেন, বাংলাদেশ পুরোটা ঠান্ডা হয়ে যায়। কথা বলে ঠিক কি না? এজন্য লাগবে কার আইন? এই জমিনে আল্লাহর আইন চালু হোক। কারা কারা আছেন দেখি তো, দুই হাত তুলে দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর।
আল্লাহ এই জমিনকে কোরআনের জন্য কবুল করে নাও, জোরে বলুন আমিন। একটা বার আমরা দেখতে চাই এই কোরআনটা দিয়ে দেশটা চলে কেমন দেখা যায়। বিশ্বাস করেন, আল্লাহর আইন প্রতিষ্ঠিত হলে এই সমাজটা জান্নাতের টুকরায় পরিণত হবে। নারী একা একা ঘুরে বেড়াবে, কেউ তাকাবে না, কথা বলেন ঠিক কিনা? কোটি কোটি টাকা নিয়ে আপনি ঘুরবেন, আপনার টাকাতে কেউ হাত দেবে না। দেখেন না আফগানিস্তানের দিকে তাকায় দেখেন, পলিথিনের ব্যাগে কয়েক লাখ টাকা নিয়ে হেঁটে যাচ্ছে, কেউ তাকাচ্ছে না। আল্লাহ আকবার বলে। কোরআনের শাসন কারে বলে? চান তো ইনশাল্লাহ? কথা কয় না, চান তো ইনশাল্লাহ? তাহলে এদিক খেয়াল করেন, নামাজ নামাজের মতো আদায় করলে আল্লাহ দুইটা জিনিস দেবে, রিজিকের ব্যবস্থা করবে আর সকল ভয় থেকে নিরাপত্তা দেবে। আমরা নিরাপত্তা চাইবো কার কাছে? জোরে বলেন কার কাছে? আল্লাহর চাইতে আর কেউ বড় নিরাপত্তা দানকারী আছে? তাহলে নিরাপত্তা চাইবো কার কাছে? আল্লাহ আমাদের দেশের সকল অরাজকতা অশান্তি থেকে একটা নিরাপদ বাংলাদেশ দান করেন, জোরে বলুন আমিন। ফাসল্লিলি রব্বিকা, রবের উদ্দেশ্যে সলাত, রবের উদ্দেশ্যে পাঁচ ওয়াক্ত সলাত মসজিদে গিয়ে জামাতের সহিত কারা কারা আদায় করবেন একটু হাত তুলে দেখেন। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, জোরে বলেন আমিন। হাত নামান। তাহলে ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার, এক নাম্বার রবের উদ্দেশ্যে সলাত, সলাত যেন আল্লাহকে রাজি খুশি করার জন্য হয়। আমার ভাইয়েরা, পাঁচ ওয়াক্ত সলাত এটা তো ডিউটি, এটা তো পালন করা লাগবে। পাশাপাশি রাতের 1টা 2টা 3টার দিকে বিবির ভালোবাসা ত্যাগ করিয়া, আরামের বিছানা ত্যাগ করিয়া, ঠান্ডা পানি দিয়ে ওযু বানায়া সলাত আদায় করা দরকার আছে না নাই? জোরে বলেন, জোরে বলেন, দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ বলেন ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, যারা রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে সিজদা দেয়, আমি আল্লাহর জন্য দণ্ডায়মান হয়ে যায়। আমার ভাইয়েরা, আমরা গভীর নিশীথে সিজদার মাধ্যমে, রুকুর মাধ্যমে, যাই নামাজের মাধ্যমে স্মরণ করব কাকে? প্রেম করব কার সাথে? আল্লাহর সাথে প্রেম করলে জীবনে কোনোদিন ব্যর্থতা নাই, সফলতা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক, কিছু কিছু মানুষ কিন্তু রাত্রি জাগরণ করে আল্লাহকে সিজদা দেয়, দেখবেন তাদের জীবনে কোনো পেরেশানি নাই, হতাশা নাই। কথা বলেন ঠিক কি না? আমার যুবক ভাইরাও রাত্রি জাগরণ করে, তবে আল্লাহকে সিজদা দিয়ে না, ওরা রাত্রি জাগরণ করে ইমু মেসেঞ্জারে সেটিং কইরা বান্ধবীর সাথে কথা কইয়া। আপনাদের এলাকার ছেলেপেলে অবশ্য করে না, এর সারা রাত ইমু মেসেঞ্জারে সেটিং করে, কি যে পাইছে রে ভাই। সারা রাত ইমু মেসেঞ্জারে কথা বইলা বান্ধবী খাইছো, ঘুমাইছো, কি করতেছো? মেয়েটা যখন রাগ করে বলে আমি আজকে ভাত খাবো না, তখন বলে তুমি না খেলে আমিও খাবো না। নিজের মা খাইছে কিনা খবর নেয় না, আব্বা খাইছে কিনা খবর নেয় না, আর বান্ধবী না খাইলে ওই দুষ্ট যুবকের মুখে খাবার ওঠে না। এরকম পাগলও আছে না নাই? রাগ করতেছে? এই মোবাইল যুব সমাজকে ধ্বংস করছে। কথা কন, এই মোবাইলের ওজন কম, কিন্তু এই মোবাইলের মাধ্যমে পাপের ওজন অনেক বেশি। ঘরের দরজা লাগাইয়া দেয়া মোবাইলে কি দেখো, কথা কয় না কেন? অশ্লীল ভিডিও দেখে, আছে না নাই? এই মোবাইল যুব সমাজকে নষ্ট করছে, কথা বলে ঠিক কিনা? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। না থাক, বলবো না। হ্যাঁ বলেন বলেন, বলবো তাহলে জোরে বড়, লিল্লাহে তাকবীর। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। কথা বলে ঠিক কিনা? ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলাপান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। পড়াশোনা না, এখন অটো পাস। এখন যে তোমাদের সেই প্রিয় মানুষটা চলে গেল, আর কি অটো পাস পাইবে? এখন পড়াশোনায় মনোযোগী হও। এ যুবক, মোবাইলের মাধ্যমে কোনো প্রেম ভালোবাসা করবা না। পিতামাতা পছন্দ করে বিয়ে দেবে যেখানে বরকত আছে, মুরব্বীদের দোয়া আছে যেখানে কল্যাণ আছে। কোন কোন যুবক মা বাবার পছন্দের মেয়েকে বিয়ে করবে? হাত তোলো তো, এখনো বিয়ে করেনি, হাত তোলো, হাত তোলো। পিতামাতার পছন্দের মেয়েকে বিয়ে করবেন তো ইনশাল্লাহ? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। হাত নামা ভাতিজা, প্রেম করে লাভ নাই, প্রেম করে জীবনে কেউ সুখী হয় না। কথা কয় না? তোমার ওই ভালোবাসা 3 মাস পরে জানলা ভেঙে পালিয়ে যাবে। ছোট ছোট বাচ্চা, 20 বছর বয়স হয়নি, বাড়িতে এসে বলে, আব্বা আমি উত্তরপাড়া লাকিকে কথা দিয়েছি, রাজি থাকলে এক চাপুন, না হলে 2 চাপুন। পিতামাতা রাজি হয় না, পালিয়ে যা, বিয়ে করে, গার্মেন্টসে চাকরি করে। 3 মাস পরে স্বামী স্ত্রীর সম্পর্ক আর মেলে না, দাউ কুড়েলে সম্পর্ক। রাত 12টার পরে স্ত্রীর মোবাইলে সাউন্ড বেজেছে কো কো করে। ছেলেটা ঘুমের তালে দেখে স্ত্রীর মোবাইলে লেখা উঠেছে বিউটিফুল। তখন রাগ করে বলতেছে, এই বিয়ের আগে বলতিস সোনা দানা গাছের পাতা ছিঁড়ে করে দাও আমার গহনা, হ্যাঁ, আর এত রাতে তোরে রাত 12টার পরে কে মেসেজ পাঠায় বিউটিফুল, এই জন্য তো তোর সাথে আমার বনে না। কথা কয় না। এইবার ঘুমের ঘরে স্ত্রীও ঘুম থেকে উঠে চোখ ঘুষতে ঘুষতে তাকায় দেখে, ওরে স্বামী লেখা উঠেছে ব্যাটারি ফুল, আর তুমি দেখো বিউটিফুল, কারণ সন্দেহর চোখ দিয়ে তাকাইছে। কথা বলেন ঠিক না? এই জন্য স্বামী স্ত্রী যদি আপনারা সুখ পেতে চান তাহলে পিতামাতার পছন্দের মোতাবেক বিয়ে করবেন। নিজে প্রেম করলে ভালোবেসে বিয়ে করে জীবনে কেউ সুখী হয় না। এই জন্য ওই নারীর ছলা কলায় ভুলো না, ওদের মিষ্টি কলায় ওদের রূপের জালে ফাঁসে যায় না। পুলিশে ধরলে বাঁচবি, র্যাবে ধরলে বাঁচবি, কিন্তু কোনো নারীর ছলনার প্রেমে, মায়ার জালে, মিষ্টি কথার জালে একবার যদি পাটা আটকে যায়, ফান্দে পড়িয়া বকা কান্দে রে, সারা জীবন কেঁদেও ওই কালনাগিনীর বিষাক্ত সবল থেকে তোরা বাঁচতে পারবি না। ওরা ভালোবাসে না, ওরা ছেলেদের মন নিয়ে ব্যবসা বাণিজ্য করে। যে যত দামি গিফট করে তারও তত বেশি ভালোবাসে। কথা কয়। এই জন্য খবরদার, বিয়ের আগে কোনো ধরনের অবৈধ কোনো সম্পর্ক করা যাবে, নিজেকে কন্ট্রোল করবা। ঠিক আছে যুবক, তোমাদের পায়ে হাত দিয়ে বলে গেলাম, ভালো হয়ে যাবে ইনশা আল্লাহ, কবুল করেন, জোরে বলেন আমিন। তাহলে আমার ভাইয়েরা, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, এক নাম্বার রবের উদ্দেশ্যে সলাত। তাহলে সলাত হবে কার জন্য? আরো জোরে বলেন কার জন্য? এরপরে আল্লাহ তাআলা বলতেছেন ওয়ানহার মানে কুরবানি করা, নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের ভিতরে থাকা পশুসুলভ আচরণকে কুরবানি করা। কথা বলেন ঠিক কি না? রাগ করতেছেন? রাগজান কইরেন না বাজান গো আমার। তাহলে নিজের ভিতরে থাকা পশুসুলভ আচরণকে কোরবানি করা। আমার ভাইয়েরা, ওয়ানহার মানে কোরবানি করা, কোরবানি করা মানে ত্যাগ করা, উৎসর্গ করা, স্যাক্রিফাইস করা, বিলিয়ে দেওয়া, বন্টন করা। কথাকে বোঝা যায়? আমরা কি করি, 7 জন ভাগে একটা গরু কিনি, 4 জন দড়ি ধরে টানে, পেছন থেকে 3 জন ঠেলে, এমন একটা গরু কিনে নিয়ে আসে যেই গরুর ওপরে বয়স্ক ভাতা ওয়াজিব, গরুর শরীরের হাড় সব দেখা যায়, এমন গরু জবাই করলে কোরবানি হবে না। কুরবানির স্থান পর্যন্ত হাঁটে যাওয়ার শক্তি না, কোলত করে নিয়ে যায়। হুজুর বলে, ভাই যে দুর্বল গাভী ভাই জবাই করে না ভাই। তখন বলছে, হুজুর ওপরে গোস্ত না থাকলে ভিতরে গোস্ত সেট করা আছে, আছে না নাই? ওগুলো গোস্ত টান দিবেন, এর থেকে মহাদেবপুর চলে যাবে। কথাকে বুঝছেন? এই জন্য ভাই খবরদার, এরকম গাভী জবাই করবেন না। আল্লাহ বলেন তাসুরুন নাদিরিন, চমৎকার একটা গাভী জবাই করো, আকর্ষণীয়, হুষ্টপুষ্ট, দেখতে সুন্দর। কথা বলেন ঠিক না? পারবেন তো? পারবেন। শোনেন, যারা কুরবানি দেবেন, কুরবানির ওয়াজ করা অত সময় নাই। তিনটা জিনিস খেয়াল রাখবেন। কয়টা? জোরে বলেন কয়টা? এক নাম্বার, যারা কুরবানি দেবেন, এক নাম্বার আপনার নিয়তটা সহি হওয়া লাগবে।
প্রত্যেকটা কাজ নিয়তের উপর নির্ভরশীল। ইন্নামা আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ নিয়তের উপর নির্ভরশীল। যে আমি কুরবানি দিতেছি একমাত্র আল্লাহর খুশির জন্য। কার খুশির জন্য? কার নৈকট্য লাভের আশায়? কিন্তু অনেকে কুরবানি দেওয়ার আগে নিয়ত করে, কুরবানি না দিলে ছেলে মেয়ে মানুষের গোস্তর দিক তাকায় থাকবে, না বাচ্চা কাচ্চার এই কষ্ট আমি দেখতে পারবো না, প্রয়োজনে কিস্তি তুলে হলেও দেব। আচ্ছা, কিস্তির টাকাতে কুরবানি দিলে অবশ্যই কবুল হবি না, এটা মিস হবি না। কথা কয় না কেন? হবে। কিস্তির টাকা দিয়ে, সুদের টাকা দিয়ে, ঘুষের টাকা দিয়ে কুরবানি দিলে হবে? তাহলে কুরবানি ছেলে মেয়ের জন্য না, জামাই বাড়িতে গোস্ত পাঠানোর আশায় না, কুরবানি হলো আল্লাহকে খুশি করার জন্য। আর 2 নাম্বার, টাকা হওয়া লাগবে হালাল, ইনকামটা হওয়া লাগবে বৈধ। কথা কয় না কেন? হালাল ইনকাম, সেখান থেকে কুরবানি দেবেন। আল্লাহ পবিত্র, তিনি পবিত্র বস্তুকে পছন্দ করে। কথা কি? Should be হালাল, আপনার ইনকামটা বৈধ হওয়া লাগবে, হালাল হওয়া লাগবে। কথা বলে ঠিক কিনা? আর 3 নাম্বার, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, যে রবের উদ্দেশ্যে সালাত আদায় করবেন সেই রবের জন্য কুরবানি করবেন। তাহলে আগে নামাজ পড়ো, তারপরে কুরবানি করো। আপনি নামাজ না পড়ে 2 লাখ টাকার একটা গরু নিয়ে এসে, এই গ্রামের নাম কি? এ না না কথা বলে খোসালপুর, রাস্তার মোড়ে বান্ধে রাখছে মালা টালা দিয়ে। মানুষ কয় কার কুরবানি? কয় উত্তর পাড়ের তালুকদারে। কয় কত? কয় 2 লাখ। কয় তালুকদার ঠকেন না জিতছেন। তালুকদারকে আমি ঠকার মানুষ, পিছনে যে রান দুটা জায়গা যায়, এই 2 রানে তো 4 মণ গোস্ত। যারা গরু নিয়ে আসে কোথায় কি পরিমাণে গোস্ত হবে হিসাব নিকাশ করে, এদের কুরবানি হবে। 2 লাখ টাকার গরু কুরবানি করছে, ওই কুরবানির দিনে ফজরের নামাজও পড়েনি, ফজরের নামাজও পড়েনি, এমন কি সকাল 9টায় উঠে ব্রাশ ছেলতেছে। কথা কয় না কে? ঈদের নামাজও পড়ার সুযোগ হয়নি, খালি কোনো মতে গোসল করে আতর টাতর লাগে একটা নতুন লুঙ্গি পরে গরুর দড়ি ধরে মফিজ দাঁড়িয়ে আছে। তোর খালি কুরবানি দেওয়া হবে, এই কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না, খালি গোস্ত খাওয়া হবে। কথা কন ঠিক কিনা? ফজরের নামাজ নাই, মাঠের নামাজ নাই, দুলাভাই গরু ধরে বসে আছে। এই রে কুরবানি দাতা রে, তোমার এই কুরবানি ওই দিন জব করা লাগবে কে? 3 মাস আগে জব করো। কথা কয় না কেন? এগুলো লোক দেখানো ইবাদত বাদ দেন, ভালো হয়ে যান। আগে নামাজ পড়বেন, তারপরে কুরবানি করবেন। খালি এই ওয়াজ করে আমার মসজিদের ইমামতি চলে গেছে, আলহামদুলিল্লাহ। যে কয় টাকার বেতনের ইমামতি চলে গেছে, তার কয়েক ডবল বেতন আল্লাহ ভাগ্যে জুটায় দিছে। এই জন্য ইমামতি করা মানে মুসল্লির গোলামি করা না। মসজিদে যদি সভাপতি সুদখোর হয়, মাঝে মাঝে সুদের ওয়াজ করবেন, যাতে ওই সভাপতি পদত্যাগ করতে বাধ্য।
কে না না কথা ঠিক আছে না? সুদ খাবে আর মসজিদের সভাপতি হবে, তোমার টাইম আছে? কথা কয় না। কোন সুদখোর ঘুষখোর যেন মসজিদের সভাপতি সেক্রেটারি না হয়। কথা ক্লিয়ার? আল্লাহর ঘর পবিত্র, ভালো মানুষ দায়িত্ব নেবে। কি রাগ করছে? মসজিদের মেম্বারে দাঁড়ায় সুদের ওয়াজ, ঘুষের ওয়াজ, পর্দার ওয়াজ করা যায় না। হুঁ করে, হুজুর আমি তো এই ব্যবসার সাথে জড়িত, খামাখা এগুলো বলে আমাকে লজ্জা দিবেন না। তোমার এত লজ্জা লাগে তাহলে ভালো হয়ে যাও। কথা কয় না কে? রাগ করছেন আপনারা? তাহলে কুরবানি কার জন্য? ওয়ালা কি ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ বলে বান্দা কয় লাখ টাকার গরু দিলি ওইটা আমি দেখি না, আমি দেখি তোর অন্তর, তোর অন্তরে যেইটা আছে আমি আল্লাহ সেইটা কবুল করব। তুমি যদি 20,000 টাকার একটা ছাগলও দাও, বিশ্বাস করো বান্দা, তোমার নিয়ত যদি সহি হয়, ওই ছাগলের রক্ত জমিনে পড়ার আগেই আমি আরশের মালিক আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। টাকা হালাল নামাজি হয়ে আমরা কুরবানি দেব ইনশাআল্লাহ। বোঝা গেছে? অল্পতে বোঝা গেছে তো ইনশাআল্লাহ। এইবার 3 নাম্বার আয়াত, ইন্না শানিয়া কাহুয়াল আবতার। ও নবী, যারা আপনাকে লেজ কাটানির বংশ বলে গো নবী, আপনি মন খারাপ করবেন না, ওই আবু লাহাবের বংশে বাতি জ্বালানোর কেউ থাকবে না গো নবী। ও নবী, আপনার ছেলে সন্তানগুলোকে নিয়েছি, মনের মধ্যে কষ্ট নেবেন না গো নবী। এই পৃথিবীর জমিনে আপনাকে মহাব্বত করার, আপনাকে ভালোবাসার কোটি কোটি রুহানি সন্তান আমি আল্লাহ জমিনে পাঠাবো। আমরা সবাই রসুলের কি সন্তান? রুহানি সন্তান। একটু জোরে বলেন।